হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Rimasarojit1021-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব বন্ধুরা, তাই তোমরা আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, আমি এখানে প্রথমে সকালবেলায় আমার বেড কভারটা চেঞ্জ করে নিলাম, যেহেতু আমার বেড কভারটা অনেক দিন হয়ে গেছিলো, তাই আজকে আবার চেঞ্জ করলাম। আর দেখো, আমার রুমটাতে আমি হোয়াইট কালারের বেড কভার পাততে বেশি ভালোবাসি, তাই জন্য শুধু বারবার হোয়াইট কালারই মানে পাতি, বা একটা হোয়াইট কালার রেখে আর একটা হোয়াইট কালার। তো এইভাবেই আমার রুমটা ডেকোরেট করি হোয়াইট কালারের বেড কভার দিয়ে। আর বাদ বাকি জিনিসগুলোও খুব চেঞ্জ করি, এটা ওটা খুব ভালো লাগে তাহলে ঘরটা দেখতে। আর ঘর গোছানো থাকলে মনটাও ভালো থাকে, ওই জন্য ঘরটাও একটু গুছিয়ে রাখি। তো তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করার আছে, সেগুলো তোমরা দেখতে পাবে যে আমি অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, মানে দিদি আর কি অর্ডার করেছিল। সেই জিনিসটা জানো তো হঠাৎ করে একটু খারাপ এসছে, আর ওই জন্য মনটাও অনেকটা খারাপ হয়ে গেছিলো দিদিরও আমারও, যে এত সুন্দর একটা জিনিস। আর এইদিকে দেখো, সকালে আমি কচু শাক, তারপর লাউ ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এগুলো দিয়েই আপাতত আমি খাচ্ছি, বেশি রিচ খাবার খাচ্ছি না, কদিন এরকম সিম্পল খাবারই খাচ্ছি। আর এদিকে দেখো, অনেক দিন ধরে রাতে ঘুম আসছিল না, গায়ের মধ্যে কেমন জ্বালা জ্বালা লাগছিল, ওই জন্য মা আবার ডাব এনে দিয়েছে, তো আমি সেই ডাবের জলটাই খাচ্ছিলাম। অন্যদিন জানো তো ডাব পাওয়া যায় না, তো আজকে অনেক কষ্ট করে ডাব পাওয়া গেছে। আর এদিকে মা আখও নিয়ে এসছে, আমি আখ ছুলে খেতে খুব ভালোবাসি। তারপর দেখো, এই যে সেই পার্সেলটা যেটার কথা বলছিলাম, এই পার্সেলটা দিদি অর্ডার করেছিল, কিন্তু এই পার্সেলটা একটা জিনিস ভালো এসছে আর একটা জিনিসটা এতটাই খারাপ এসছে, মানে কি বলবো, মনটা খারাপ হয়ে গেছে। যেহেতু দিদির বিয়ের জিনিস, ওই জন্য মানে দেখার সাথে সাথে এটা আবার রিটার্ন করে দেওয়া হয়েছে। অনলাইনে দু একটা জিনিস এরকম খারাপ আসতেই পারে, এতে কোনো অসুবিধা হয় না, যেহেতু রিটার্নটা খুব ভালোভাবেই এখানে করা যায়, ওই জন্য সেরকম অসুবিধা হয়নি। কিন্তু একবারে চলে আসলে কতটাই না ভালো হতো, যেহেতু ওটা আবার রিটার্ন করতে দেওয়া হবে, আবার আর একটা অর্ডার করতে দেওয়া হবে, আবার ওটা কবে আসবে, এই নিয়ে অনেকটা চাপ হয়ে যায়। আর বিয়ে তো সামনে চলেই এলো। আমরা যখনই কোনো পার্সেল আনবক্সিং করতে যাই তখনই আমরা জানো তো কাঁচিটা খুঁজে পাই না, ওই জন্য লাস্টে যেটা পাই সেটা দিয়েই আমরা আনবক্সিং করা শুরু করে দিই। যেমন আজকে দেখো, আমরা হাতের কাছে সেফটি পিন পেয়েছিলাম, তো সেফটি পিনটা দিয়েই আমরা বক্সটা আনবক্সিং করছিলাম। আর এরা দেখো প্যাকেজিংটা খুবই ভালোভাবে করেছে যাতে ভেতরে জিনিসটা নষ্ট না হয়, কিন্তু আমাদের লাকটা একটু খারাপ ছিল, ওই জন্য ভেতরের একটা জিনিস একটু ডিফেক্ট এসছে।
কিন্তু কোনো অসুবিধা হয়নি রিটার্ন করার সময় আমাদের, কারণ আমরা এটার ফটো ভিডিও সবকটাই মানে তাদেরকে পাঠিয়েছিলাম যে এরকম ডিফেক্ট এসছে এটা, আর সেটাও তারা রিটার্ন নিয়েও নিয়েছিল। এই প্রসেসিংটা খুব ভালো। ওপরের প্যাকেজিংটা দেখে অনেকেই বুঝে গেছো যে এর ভেতরে কি আছে। এর ভেতরে আছে হলো গোল্ড প্লেটেড একটা টিকলি আর একটা নাকের নথ। তো দিদির এটা বিয়ের নথ। তো দেখো নথটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু নথটা একটু ব্যাকা এসছে, যেটা দিদির একদমই ভালো লাগেনি। আর এইদিকে যে চেনটা আছে যেটা দিয়ে মানে এটা ঝোলানো থাকে, সেই চেনটা দিদি অন্যরকম দিয়েছিল, কিন্তু ওরা অন্যরকম করে দিয়েছে। আর পুরো নথটাই ব্যাকা এসছে, ওই জন্য দিদির মনটা খুব খারাপ হয়ে গেছিলো। ওই জন্য এটা আবার রিটার্ন করতে দেওয়া হলো। দেখো তোমরাই যে এখানে এরকম নথটা ব্যাকা আসছে, আর কিছু কিছু জায়গায় একটু কালারটাও মানে উঠে গেছে। তো এগুলো দেখার পর মানে কেমনই একটা লাগছিল। আর এদিকে দেখো টিকলিটা কিন্তু প্রচণ্ড ভালো এসছে, টিকলিটা খুব সুন্দর। দিদি যখন পরেছিল টিকলিটা বেশ ভালো লাগছিল, আর টিকলিটা খুব সুন্দর এসছে। কিন্তু নথটা দেখো, নথটাও কিন্তু খুব পছন্দের ছিল দিদির, কিন্তু নথটা এরকম ব্যাকা আসবে আমরা তো ভাবতেই পারিনি। কি আর করা যাবে। আর এদিকে আমার তো টিকলিটা খুব ভালো লেগেছে, তাই দিদিকে বলছিলাম যে আমাকেও একদিন পরতে দিস, এরকম গোল্ড প্লেটের জিনিস আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো নথটা আমি জুম করে ভিডিও করে করে তাদেরকে পাঠিয়েছিলাম যে এরকম ডিফেক্ট এসছে, দেখো অনেকটাই কালারটা ওঠা ওঠা। এবার বিয়ের মধ্যে এরকম কালার ওঠা পরতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর নথটা পুরো ব্যাকা ছিল, সেটা মানে নথটা পরার পরে বোঝা যাচ্ছিল। এবার বিয়ের দিন পরবে, এবার ব্যাকা নথ পরলে কেমন একটা লাগবে, আর কালারটাও ওঠা ওঠা একদম ভালো লাগবে না, ফটোতে বোঝা গেলে খুবই বাজে লাগবে। ওই জন্য দিদি বললো তাহলে এটা চেঞ্জ করে দিই। তো এই জন্য ওটা রিটার্ন করে দিদি এখন এই পুঁতি পুঁতি বাদ দিয়ে অন্য রকমের একটা নথ অর্ডার করেছে। সেই নথটা এলে আবার তোমাদের সাথে আমি সেই নথটা শেয়ার করব। তো এই নথটা কার কার পছন্দ হয়েছে কমেন্ট করে জানিও। আর নথটা কোথা থেকে পারচেস করেছি জানতে চাইলে আমাকে পিং করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় আমার একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল, তাই দিদি বাড়িতে ফুচকা বানিয়ে দিল। যেহেতু বাইরের ফুচকা আমি খাই না, অনেক দিন মানে হয়ে গেছে যে বাইরের জিনিস খাওয়া হয় না, তো দিদি বাড়িতেই আমাকে ফুচকা বানিয়ে দেয়, তো সেটাই খাচ্ছিলাম। আজকে জানো তো ফুচকা ভাজতে গিয়ে অনেকগুলো ফুচকা পুড়েও গেছিলো, ওই জন্য ওগুলো আবার পাপড়ি চাট বানিয়ে খেয়েছি। আর বাড়ির ফুচকা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু এই ভাজা ফুচকাগুলো না একটু শক্ত হয় বলে গালটাও ছেলে যায়, মানে বেশি খাওয়া যায় না। একদিকে কিন্তু ভালোই হলো, কারণ আমি আবার এটা ওটা ফাস্টফুড খেয়ে ফেলবো, সেটাতে আমার আবার পরে অসুবিধা হবে, তাই এগুলো আমি বেশি খেতেও পারি না, বেশি একটা খাওয়া হয় না, আর এদিকে আমার খাওয়ার ইচ্ছাটাও পূর্ণ হয়ে যায়। তারপর দেখো সন্ধ্যাবেলায় আমি আর দিদি দুজনে মিলে বসে পড়েছি একদম বাড়িতে ফুচকা নিয়ে। তারপর দেখো এই যে তার আগে বিকালবেলায় গেছিলাম একটু ছাদে। তো ছাদে গিয়ে আজকে অনেক দিন পর আমি ছাদে গেছি, যেহেতু আমি সিঁড়ি ভাঙি না বেশি, খুব কম, মানে সপ্তাহে একদিনও যায় না এরকমও দিন আছে, মানে এরকমও মাস গেছে আর কি যে আমি সপ্তাহে একদিনও যাইনি ছাদে। তো আজকে অনেকটা ইচ্ছা হচ্ছিল যে একটু ছাদে থেকে ঘুরে আসি, তাই একটু ছাদে গেছিলাম। ছাদ থেকে এসে দেখি যে তোমাদের দাদাভাই আমার জন্য পিৎজা অর্ডার করেছিল, তো সেটাই এসছে।
তো পিৎজা খেতেও ইচ্ছা করছিল। ও যখন পিৎজা খাচ্ছিল তখন আমাকে ভিডিও কল করেছিল, আর ওই ভিডিও কলে পিৎজা দেখে আমারও একটু খেতে ইচ্ছা করলো। তাই আমি তখন ওকে বললাম যে আমারও পিৎজা খেতে ইচ্ছা করছে, তুমি কেন আমাকে ভিডিও কল করে দেখালে, ওই জন্য আমার খেতে ইচ্ছা করছে। তাই ও শুনে আবার একটা পিৎজা জোম্যাটো থেকে অর্ডার করে দিয়েছিল। সেই পিৎজাটা আমাদের বাড়িতে 1 ঘন্টার মধ্যে চলে এসেছিলো, কিন্তু পিৎজাটা গরম ছিল আর খেতেও খুব ভালো ছিল। pregnancy অবস্থায় আমি এটা ওটা বেশি খাই না ফাস্টফুড, কিন্তু যেহেতু মানে ও ভিডিও কল করেছিল আর সেটা আমি দেখেছিলাম আর ওইটা আমার খেতে ইচ্ছা করছিল, ওই জন্য ও আমাকে পিৎজা অর্ডার করে দিল। আর পিৎজা অর্ডার করে দেওয়ার পর আবার বলছিল যে তুমি কিন্তু পরে আর বায়না করলেও আমি পিৎজা তোমাকে খাওয়াবো না, কারণ পিৎজা খাওয়াটা নাকি একদমই ভালো না। ওই জন্য বলছিল যে এরকম আনহেলদি তুমি খেও না, এটা তোমার পক্ষে এখন ভালো না। ওই জন্য ও আমাকে মানে অল্প একটু খেতে বলেছিল, আর আমিও তাই অল্প একটু খেয়েছিলাম, শুধু মানে ওই ইচ্ছাটা পূরণ করার জন্যই যে পিৎজা খেতে ইচ্ছা করছিল তাই একটুই খেয়েছিলাম, বেশি খাইনি, কারণ নাহলে পরে আবার আমার অসুবিধা হবে। যেহেতু আমার এখন প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, আর আমি তো প্রথম pregnancy 3 মাস প্রচণ্ড বমি করেছি, দিনে প্রায় 3-4 বারও হয়ে যেত, মানে খুব কষ্ট হয়েছিল। ওই জন্য আর এখন একটু খেতে পাচ্ছি, ওই জন্য বেশি উল্টোপাল্টা খাচ্ছি না, মানে খুব কমই উল্টোপাল্টা খাই। হ্যাঁ, মানে বাড়ির জিনিসই বেশি খাই, বাইরের জিনিস খুবই কম খাই। তোমাদের সাথে তো আমি শেয়ার করি, তোমরা দেখেছো যে আমি বাইরের জিনিস বেশি একটা খাই না, যদি খেতে ইচ্ছা করে সেটা বাড়িতে বানিয়েই খাই, মানে একটু ওটাকে হেলদি করার চেষ্টা করি, সাথে একটু স্যালাড খাই, এটা ওটা খেয়ে মানে একটু হেলদি ফুড বানিয়ে নিই আনহেলদিটাকে, কিন্তু তবুও পিৎজার সাথে আর কি স্যালাড খাবো। তো আজকে সন্ধ্যাবেলায় আমি পিৎজা খেয়ে কাটিয়ে দিলাম, তো রাত্রে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ফর ওয়াচিং, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।